আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু ডেনিম জ্যাকেট এবং হচ্ছে টু পিসের গেঞ্জি সেট, নাইটি সেট দেখাবো। এই প্রথম ফুল হাতার পিজে সেট পাচ্ছেন আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। কালার প্রিন্টগুলো এত সুন্দর দেখতে পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভাই শুরুতে পিজে দেখাবেন।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে একদম হাইনেকের উপরে প্লাস সম্পূর্ণ এখানে পাইপিং দেওয়া একটা পকেট আছে, হ্যালো কিটি প্রিন্ট। এটা ফুল হাতা, তাই না? এটা সম্পূর্ণ ফুল হাতার ভিতরে পাবেন।
ফুল আছে।
এইটা হচ্ছে এটা ট্রাউজারটা।
এই হচ্ছে প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো wholesale price, fixed price. Full হাতার পিজে সেট শুধুমাত্র আপনারা এই শীতে পেয়ে যাচ্ছেন নুহা ফ্যাশনে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, নিতে হবে কত সেট ভাইয়া?
কেউ চাইলে এক পিসও নিতে পারবে,
আচ্ছা, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা প্রিন্ট। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, প্রিন্টগুলো এত সুন্দর, এগুলো একদম নতুন প্রিন্ট, তাই না?
হ্যাঁ, সবগুলো নতুন কিন্তু।
একদম নতুন প্রিন্ট। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। ভাইরা বেছে বেছেও কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকে, ঠিক আছে? এটার ভিতরে এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
লাস্ট তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ফুল হাতার ভিতরে খুব চমৎকার। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বারে পরে যাবে, মাত্র দুশো আশি টাকা,
প্রিন্টগুলো দেখেন, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা চেরি ফলের ভিতর পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো নিউ কালেকশন, একদম নতুন আসছে। শীত স্পেশাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনার নুহা ফ্যাশনে।
মাত্র দুশো আশি টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, এটাও দুইশো আশি টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, দুইশো আশি।
মাত্র দুশো আশি টাকা,
এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন এটার ভিতরে এটা একটা কালার। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি,
এগুলোর ভিতরে আরও ডে বাই ডে আরও নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? প্রিন্টগুলো দেখেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। প্রাইস থাকবে দুইশো আশি টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
দুশো আশি টাকা।
আচ্ছা, এখন দেখাবো কিছু ডেনিম, তাই না?
হুম,
একদম নতুন ডিজাইনের কিছু ডেনিম দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে পকেটটা সম্পূর্ণ কুচি টাইপের, আর এটা সম্পূর্ণ ওয়াশ করা, তাই না? প্রাইস থাকবে, পিছনেও কিন্তু হচ্ছে আমরাই কাজ করা।
হ্যাঁ, এটা পিছনে ইয়ে আছে, এমব্রয়ডারি কাজ আছে।
প্রাইস কত করে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। বডি কত আছে?
বডি আপনার সর্বোচ্চ চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ পরা যাবে।
আচ্ছা, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত পরা যাবে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
অনেকগুলো প্রিন্ট আছে দেখেন, মানে অনেকগুলো কাজ করা থাকবে, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট কাজের ভিতরে পাবেন। চারশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস।
মাত্র চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।